প্রাচীন ভারতীয় বিজ্ঞানী পর্ব দুই, লেখক সুধাংশু পাত্র। এবারে বলবো মহর্ষি চরকের কথা। প্রাচীনকালে যে ভারতীয় চিকিৎসা শাস্ত্রটি দেশ বিদেশে সর্বাধিক খ্যাতি লাভ করেছিল এবং আজও যা বিশ্ববাসীর বিস্ময়ের বস্তু, সেটি মহর্ষি চরক প্রণীত চরক সংহিতা বা সংক্ষেপে চরক। শতাব্দীর পর শতাব্দী ধরে পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে এই মহাগ্রন্থখানি। দেশি বিদেশি বহু চিকিৎসক নিজস্ব রচনার মধ্যে চরকের বচনকে প্রমাণ বলে উদ্ধৃত করেছেন। সেই চরক যে কে ছিলেন সেই সম্বন্ধে অনেকে কৌতূহলী হতে পারেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই কৌতূহলকে চরিতার্থ করতে বিশেষ কোনো বিস্তারিত প্রামাণিক তথ্য আজ আর অবশিষ্ট নেই। পুরাণ, উপপুরাণ প্রভৃতিতে চরক সম্বন্ধে যে অতি সামান্য তথ্য ইতস্তত ছড়িয়ে আছে তাই উল্লেখ করতে হয়। প্রথমে স্মরণ রাখতে হবে যে আধুনিক চিকিৎসাশাস্ত্রে অ্যালোপ্যাথি ওষুধসমূহ আবিষ্কারের ইতিহাস অতি অল্প দিনের। প্রথম সূত্রপাত যদিও আজ থেকে কয়েকশো বছর আগে, তথাপি একথা সত্য যে বিংশ শতাব্দীর চতুর্থ দশক থেকে পেনিসিলিন আবিষ্কারের পরই এই বিজ্ঞান হয়েছে সমৃদ্ধতম। পূর্বে সব দেশে আয়ুর্বেদেরই প্রচলন ছিল, যার উৎপত্তিস্থল ছিল ভারতভূমি। আয়ু সম্বন্ধে জ্ঞান লাভ করা যায় বলে শাস্ত্রটির এইভাবে নামকরণ করা হয়েছিল। শরীর এবং চিকিৎসা সংক্রান্ত বহু তথ্য বেদের মধ্যেই ছড়িয়ে আছে। কোনো কোনো পুরাণের মতে আয়ুর্বেদই বেদের সার, ব্রহ্মবৈবর্ত পুরাণ। কশ্যপ মুনির মতে বেদ চতুষ্টয়ের পরবর্তী পঞ্চম বেদ হল আয়ুর্বেদ। স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা থেকেই শাস্ত্রটির সৃষ্টি। সৃষ্টিকর্তা সর্বপ্রথম চিকিৎসা বিষয়ে শিক্ষাদান করেন প্রজাপতিকে। প্রজাপতি শিক্ষা দেন অশ্বিনী কুমারদ্বয়কে। অশ্বিনী কুমারদ্বয়ের কাছ থেকে এই বিদ্যা দেবরাজ ইন্দ্র আয়ত্ত করে দান করলেন বৃহস্পতি পুত্র ঋষি ভরদ্বাজকে। তারপর ভরদ্বাজ থেকে আত্রেয়, আত্রেয় থেকে অগ্নিবেশ এবং অগ্নিবেশ থেকে চরক এই বিদ্যা আয়ত্ত করেন। অগ্নিবেশের পূর্ব পর্যন্ত এই শাস্ত্র কেবল মুখে মুখে অর্থাৎ শ্রুতির মাধ্যমে প্রচলিত ছিল। প্রথমে এই জ্ঞানকে লিপিবদ্ধ করেন অগ্নিবেশ। সংহিতার আকারে লেখা এই বইটির নাম অগ্নিবেশ সংহিতা। পরে বইটি একেবারে লুপ্ত হয়ে যায়। মনে হয় অগ্নিবেশ শিষ্য মহর্ষি চরক বইটি সম্পাদন করেন এবং অগ্নিবেশ সংহিতার চেয়ে চরক সংহিতা শ্রেষ্ঠ হয়। কালক্রমে প্রথম বইটি লুপ্ত হয়ে যায়। পূর্বে বলা হয়েছে সংহিতার চরক সম্বন্ধে বিশেষ কিছু তথ্য পাওয়া যায় না। পাণিনির অষ্টাধ্যায়ী সূত্রে একজন চরকের নাম পাওয়া যায়। তিনি যদি সংহিতাকার চরক হন তাহলে চরকের কাল হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতক।
বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটকের চীনা অনুবাদেও পাওয়া যায় এক চরকের নাম। এখানে চরককে কুষাণ সম্রাট কনিষ্কের প্রধান চিকিৎসক বলে বর্ণনা করা হয়েছে। এই মতে চরকের কাল হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটকের চীনা অনুবাদেও পাওয়া যায় এক চরকের নাম। এখানে চরককে কুষাণ সম্রাট কনিষ্কের প্রধান চিকিৎসক বলে বর্ণনা করা হয়েছে। এই মতে চরকের কাল খ্রিস্টীয় প্রথম ও দ্বিতীয় শতক। তাই দুজন চরকে বিশ্বাসী, প্রথমজন সংহিতাকারক, দ্বিতীয়জন চিকিৎসক চরক। সবই তর্কের বিষয়। তবে চরক ব্যক্তি নামের বদলে গোত্র নাম হওয়ার সম্ভাবনাই তুলনায় বেশি। চরকের নাম দেশে বিদেশে ছড়িয়ে পড়ে খ্রিস্টীয় চতুর্থ শতকের পর থেকে। মধ্য এশিয়ার মিন্দাই প্রদেশে নবনীতক নামে একখানি চিকিৎসাশাস্ত্রের পুঁথি পাওয়া গেছে। অনেকের ধারণা নবনীতক খ্রিস্টীয় চতুর্থ শতকের শেষের দিকে লেখা। তাতে প্রমাণ হিসাবে গ্রহণ করা হয়েছে চরকের সিদ্ধান্ত। আরবের অভ্যুত্থানের যুগে অর্থাৎ খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতাব্দীতে চরক সংহিতা বহুবার বহু ভাষায় অনুদিত হয়েছে এবং চরককে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়েছে। খ্রিস্টীয় নবম শতকেও সারাকান ও লাতিন চিকিৎসাবিদ্যার চরকের বারংবার উল্লেখ রয়েছে। স্বয়ং আলবেরুনি ও চরককে শ্রদ্ধা করতেন। তিনি তার পুঁথিশালায় সযত্নে রেখেছিলেন চরক সংহিতার একখানা আরবি অনুবাদ। এখন প্রশ্ন উঠতে পারে, বইখানির এমন কি বৈশিষ্ট্য যার জন্য এককালে দেশে বিদেশে এতখানি সমাদর লাভ করতে সক্ষম হয়েছিল? পূর্বেই বলেছি, এককালে মানুষের রোগ নিরাময়ের ক্ষেত্রে একমাত্র সহায় ছিল আয়ুর্বেদ। আবার আয়ুর্বেদের শ্রেষ্ঠ পুস্তক চরক সংহিতা। এই গ্রন্থখানিতে মানব শরীর ও বিভিন্ন রোগের এমন বর্ণনা আছে যা আজকের শরীর বিজ্ঞানীদের কাছেও বিস্ময়ের বস্তু। সামগ্রিকভাবে গ্রন্থখানির কিঞ্চিত আলোচনা করলেই স্পষ্টভাবে বোঝা যাবে। চরক সংহিতা আট ভাগে বিভক্ত। প্রথম ভাগে বর্ণিত হয়েছে দ্রব্যের গুণাগুণ। এই প্রসঙ্গে পৃথিবীর বস্তুরাশিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, খনিজ, প্রাণীজ ও উদ্ভিজ। এদের আবার পঞ্চাশটি বিভিন্ন শ্রেণী বিভাগ আছে। প্রাণীদের জীবন্ত বা মৃত অবস্থায় কতকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীর অনুপ্রবেশ ঘটলে তার প্রতিক্রিয়া কী হয়, এই অংশে রয়েছে তার বিস্তৃত পরিচয়। অর্থাৎ বিশেষ জীবাণুর অনুপ্রবেশেই যে রোগের উৎপত্তির মূল কারণ, এ সত্য চরকের আমলে জানা ছিল। কিন্তু জীবাণু সম্বন্ধে গবেষণা আরম্ভ হয়েছে আধুনিক যুগে doctor Edward Jenner, Louis Pasteur, Robert Koch প্রভৃতি জগৎবরেণ্য মানবহিতৈষী বিজ্ঞানীদের হাতে। দ্বিতীয় ভাগ নিদান স্থান।
এখানকার আলোচ্য বিষয় নানাবিধ অসুখের লক্ষণ ও পরিচয়। তৃতীয় ভাগ বিমান স্থানে আছে মানুষের দেহ ও মনের পরিচয়। রোগের উৎপত্তিস্থল যে একমাত্র দেহ নয়, মনও যে বহুলাংশে দায়ী সে কথাও বর্ণনা করা হয়েছে। নিদান স্থানে আলোচনা করা হয়েছে দর্শন ও মনোবিজ্ঞানের কথা। চতুর্থ ভাগ শরীর স্থানের আলোচ্য বিষয় শরীর বিজ্ঞান। এই অংশটি সত্যিই বিস্ময়কর। সেই আদি যুগে যখন বিজ্ঞানের কোনো শাখাই পুষ্ট হয়নি বলে গবেষকদের ধারণা, সেই যুগে মনুষ্য শরীর সম্বন্ধে এমন মূল্যবান তথ্য কী করে সংগ্রহ করেছিলেন ভারতীয় শরীর বিজ্ঞানীরা? হাড়, মাংস, পেশি, শিরা, উপশিরা তো বটেই, হৃৎপিণ্ড, চক্ষু, কর্ণ প্রভৃতির পরিচয় যেভাবে প্রদান করা হয়েছে তা সেই যুগের পক্ষে বিস্ময়কর। দাঁত ও নখ সহ শরীরে হাড়ের সংখ্যা তিনশো ষাট বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া আছে শরীরের অন্যান্য যন্ত্রপাতির বর্ণনা, রক্ত সঞ্চালন, পরিপাকক্রিয়া, শব্দ, স্পর্শ ইত্যাদির অনুভূতির কারণ। রক্ত সংবহন সম্বন্ধে চরক সংহিতায় স্পষ্টভাবে বলা হয়েছে, হৃদয় থেকে ধমনীগুলির মাধ্যমে রক্ত সর্বশরীরে সঞ্চালিত হয়, পরে আবার হৃদয়ে ফিরে আসে। গর্ভস্থ শিশুর রক্তপ্রবাহ মায়ের হৃদয়ে ফিরে আসে এবং সেখান থেকে পুনরায় গর্ভস্থ শিশুর হৃদয়ে সঞ্চালিত হয়। ভ্রূণের গঠন ও বিকাশ সম্বন্ধে এই একই তথ্য পাশ্চাত্যে আবিষ্কৃত হয়েছে অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ডে স্যার উইলিয়াম হার্ভের দ্বারা। শরীরবিদ্যা সম্বন্ধে জ্ঞান লাভ না করে চিকিৎসক হওয়া যেত না, এমন উল্লেখও চরকে আছে। পঞ্চম ভাগের নাম ইন্দ্রিয় স্থান। শরীরের কোন অংশে কোন বিশেষ লক্ষণ প্রকাশ পেলে ভবিষ্যতে কী রোগ হতে পারে, এই অংশে রয়েছে তারই বিশ্লেষণ। ষষ্ঠ ভাগ অসুস্থ ও অসুখের দীর্ঘ বিবরণ। অসুখ বর্ণনার ক্ষেত্রে কোনটি সাধ্য, কোনটি কৌশল সাধ্য, কোনটি কদাচিৎ সাধ্য ও কোনটি অসাধ্য তাও বলা হয়েছে। বর্তমানে দুরারোগ্য ব্যাধি ক্যান্সার বা কর্কট রোগকে চরম চরক অসাধ্য ব্যাধি বলে বর্ণনা করেছেন। শেষ দুই ভাগ অর্থাৎ সপ্তম ও অষ্টম অষ্টম স্থান কেবলমাত্র চিকিৎসকদের প্রতি উপদেশ ও তাদের জন্য এক সুদীর্ঘ শপথ বাক্য। চিকিৎসকদের কর্তব্য নির্দেশ করতে গিয়ে চরক বলেছেন, সমস্ত অন্তর দিয়ে এমনকি নিজের জীবন পর্যন্ত বিপন্ন করে রোগীর উপকার করতে হবে। রোগীর ব্যক্তিগত ও পারিবারিক তথ্য খুঁটিনাটিভাবে জানতে হবে, কোনো ক্রমে প্রকাশ করা চলবে না। চিকিৎসার মূল সূত্র ও বিশেষত্ব আলোচনা করতে গিয়ে চরক বলেছেন, যা ব্যাধি উপশম করে এবং নতুন ব্যাধি সৃষ্টি করে না, সেই চিকিৎসাই উপযুক্ত চিকিৎসা।
চরক সংহিতার আরেকটি প্রধান বৈশিষ্ট্য হল দার্শনিক মতবাদ। মহর্ষি চরক আত্মা ও আয়ু সম্বন্ধে যে দার্শনিক মতবাদের উপস্থাপনা করেছেন, তাতে কেন্দ্র করে উদ্ভূত হয়েছে এক নতুন দার্শনিক চিন্তাধারা। পাণিনির অষ্টাধ্যায়ী সূত্রের কথা পূর্বে উল্লেখ করা হয়েছে। সূত্রে আছে কঠ চরকাল্লুক। পাণিনির কঠ ও চরক যজুর্বেদের শাখা বিশেষের প্রবক্তা দুজন ঋষি বলেই অনেকে মনে করেন। ইনি সংহিতাকারক চরক নন। যাঁরা বলতে চান চরক কনিষ্কের সমসাময়িক ও তার চিকিৎসক, তাঁদের উত্তরে বলা যায় যে এত বড় এক মহান চিকিৎসাশাস্ত্রবিদের কথা কলহন রচিত কাশ্মীরের রাজতরঙ্গিতে উল্লেখ নেই কেন? পাণিনির ভাষ্যকার ভগবান পতঞ্জলি। পতঞ্জলির কাল সম্বন্ধে সব পণ্ডিতেরই প্রায় একমত। পণ্ডিতদের মতে পতঞ্জলি মৌর্য রাজত্বের শেষের দিকে আবির্ভূত হয়েছিলেন এবং শুঙ্গবংশীয় সম্রাট পুষ্যমিত্রের রাজত্বকালে তিনি জীবিত ছিলেন। পুষ্যমিত্র যে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন তাতে ঋত্বিক ছিলেন পতঞ্জলি। মহাজ্ঞানী ও মহাদার্শনিক পতঞ্জলি মানুষের ত্রিবিধ দোষ নিবারণের জন্য তিনখানি মূল্যবান পুস্তক রচনা করেছিলেন। মনের দোষ নিবারণের জন্য পাতঞ্জল দর্শন, বাক্যের দোষ নিবারণের জন্য বৈয়াকরণ মহাভাষ্য এবং শরীরের দোষ নিবারণের জন্য চরক সংহিতার মহাভাষ্য। পতঞ্জলির জীবনীকালে চক্রপাণির রচনা থেকে জানা যায় পতঞ্জলি খ্রিস্টপূর্ব আনুমানিক একশো পঁচান্ন অব্দের মানুষ। সেই ক্ষেত্রে চরক অবশ্যই আরও পূর্ব সময়ের। পতঞ্জলি ছিলেন যোগ মতবাদের প্রবক্তা। এই মতবাদের আটটি পর্যায় যথাক্রমে অয়ন, নিয়ম, বৈরাগ্য, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা ও সমাধি। রোগ নিরাময় ও জীবন ধারণ সম্পর্কে মহর্ষি চরকের ধারণা ছিল পুঙ্খানুপুঙ্খ। পঞ্চভূত ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, ষড়স্বাদ মিষ্ট, তিক্ত, অম্ল, লবণাক্ত, কষায়, ঝাঁঝালো, সপ্তধাতু রস, শোণিত, মাংস, মেদ, আদ, অস্থি, মজ্জা, শুক্র ও ত্রিদোষ, বায়ুপিত্ত, কফ এবং শরীর ও মনের উপর তাদের প্রভাব বিষয়ে বিস্তারিত উল্লেখ করেছেন। স্বপ্নদর্শন, ওষুধের ক্রিয়াশীলতা, বিষের প্রতিষেধক, পথ্যের নিয়মাদি, খাদ্যদ্রব্যের ভৌত ভেষজ গুণ, ধূমপান ও মদ্যপানের গুণাগুণ, ওষুধ রূপে শীতল ও উষ্ণ জল প্রয়োগের বিধি কোনো কিছুই তার নজর এড়ায়নি। তিনি চোখের রোগের ছিয়ানব্বইটি, স্ত্রীরোগের কুড়িটি এবং অস্বাভাবিক প্রসব ও শিশু রোগের সত্তরটি বিভিন্নতার উল্লেখ করেছেন। এই থেকেই বোঝা যাবে যে এই মহাগ্রন্থ কত পূর্ণাঙ্গ ছিল।
চরক সংহিতা পরে বহুবার সংস্কার করা হয়েছে। প্রথমে খ্রিস্টীয় নবম শতকে কাশ্মীরি আচার্য দৃঢ়বল ও পরে আচার্য বাগভট্ট সংস্কার করেন। দৃঢ়বল চিকিৎসাস্থান অংশটি দীর্ঘায়িত করেন এবং কল্পস্থান ও সিদ্ধিস্থান নামে দুটি নতুন অংশ চরক সংহিতায় সংযুক্ত করেন। আরও কোনো কোনো অজ্ঞাতনামা ব্যক্তি চরক সংহিতার পাঠ যোজনা করেছেন বলে অনেকের বিশ্বাস। এ হলো মহান চিকিৎসক, মহান গ্রন্থ চরক সংহিতার রচয়িতা মহর্ষি চরকের সম্বন্ধে কিছু কথা। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই রকম আরও ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখবেন। সুধাংশু পাত্রের লেখা প্রাচীন ভারতীয় বিজ্ঞানীর তৃতীয় পর্বে বলবো সুশ্রুত ও সুশ্রুত সংহিতা।